আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে সিলেটর বায়কল আপনার লাগি সুখবর। সিলেটর সুফিয়ান বিন এনাম ভাই তাইন ফ্রান্সও থাকুন, হন থাকি তাইন ডিক্লার দিলাইছইন সিলেট জেলার মাঝে কোন কোন আসন খে খে যাইবা, বন্দুকের গুল্লি মিশইব, তানরা যাওয়া মিশইত নাই। এর মাঝে তাইন একজন কইরা সিলেট এক আসনের খেয়ে যাইবা তাইন কইতা পারিন না। ইটা আমি কই দিলাইলাম, এটা যাইব আপনার সিলেট এক আসন মুক্তাদির ভাই। আর বাদ বাকি তাইন খার খার কথা কইছইন ওটা আমরা এখন শুনি লাইমু। এর বাদে তান বিষয়ে বা ই ভিডিওর বিষয়ে যদি কিছু খোয়ার থাকে তে আপনারা কমেন্ট বক্স কই দিলাইবা ইনশাল্লাহ। তে আউকা আমরা তানোর ইয় ডিক্লার শুনিলাই।
আমার এই সমীকরণ যদি এইটটি পার্সেন্ট মিলে না, আর কোনোদিন নির্বাচন লইয়া মারতাম নাই। আউকা সিলেট আসন খে কোন আসন ফাঁস করবা খবর লইলাই। সিলেট পাঁচ নম্বর আসন মুফতি আবুল হাসান সাহেব দেয়ালগড়ি মার্কা গুল্লি মিস ফাঁস করবা। সিলেট ছয় নম্বর আসন দশ দলীয় ঐক্যজোটর সেলিমউদ্দিন সাহেব দাড়িপাল্লা গুল্লি মিস ফাঁস করবা। সিলেট তিন আল্লামা গওহরপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেব জাদা প্রিন্সিপাল মৌলানা মুসলিউদ্দিন রাজু সাহেব দশ দলীয় ঐক্যজোটর প্রার্থী রিক্সা মার্কা গুল্লি মিস ফাঁস করবা। সিলেট সাইড আমরা আরিফুল হক চৌধুরী সাহেব ফাঁস করবা দানর শিশোর প্রার্থী। সিলেট দুই ইলিয়াস আলী সাহেবের স্ত্রী দানর শিশোর প্রার্থী ফাঁস করবা। আর সিলেট একর কথা কইতাম পারলাম না রে বাবা, হল ই আসন ব্যাপারে আমার অত অভিজ্ঞতা কম, এর লাগি যে জিনিস লইয়া অভিজ্ঞতা কম এই জিনিস লইয়া মাথা ঠিক নাই। এই যে পাঁচটা আসনের নাম কইলাম, দুই একজন প্রার্থী ফিসলা খাইতে পারেন অথবা লড়াই হইব, কিন্তু বাদ বাকি ইনশাআল্লাহ জয় নিয়া মাটো আইবা। আমারে অনেকে কমেন্টে কইরা ইতা কথা, এর কারণে কমেন্টর জবাব দেওয়ার লাগি এই ভিডিও বানাইলাম আপনাদের সামনে। আপনারা কইন বলে হে বিশ্লেষক, হে যে চিন্তক, হে রাজনীতি লইয়া মাতে, হে রাজনীতি লইয়া অতটা বুঝে কিতা, অতটা মাতে কিতা, কমেন্টও করেন কিছু ভাই আনতে। আজ তেরো বারো তেরো বছর হয়ে গেছে, বুঝছো নি? ও জিনিস লইয়াও লেখালেখি করি, ও জিনিস লইয়াও মাতিয়া। আপনার দলের লগে মিলেন না, আপনার প্রার্থীর লগে মিলেন না, আপনার প্রার্থীর বিপক্ষে গেছে কি, এর লাগি আমার মাত ভাল লাগেন না। আচ্ছা, এটা বারো তেরো দিন আমিও আন্দাজ করিলাই, আপনিও আন্দাজ করকা, তেরো তারিখ আবার আমরা ঠিক হয়ে যাই।